আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো ভূমি মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের 64টি জেলার ভিতরে শুধুমাত্র 13টি জেলা বাদে সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে আসলাম। সার্কুলারটিতে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। যেমন দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যেখানে একটি মাত্র পদ ক্যাটাগরিতে 238 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পদের নাম সার্ভেয়ার, যেখানে 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একটি মাত্র পদেই 238 জন লোককে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি এখানে কিন্তু জেলার নাম উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র এই 13টি জেলা বাদে, যেমন মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী, এই 13টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষার উত্তীর্ণ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, 1 মে 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত নেওয়া হবে। তবে আপনার বয়সটি ভালোভাবে মিলাই নেবেন, যেমন 1 মে 2024 তারিখ অনুযায়ী কিন্তু আপনার বয়সটি হিসাব করা হবে। সম্পূর্ণ আবেদনটি আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 30শে এপ্রিল 2024 সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 30শে মে 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। সো বুঝতেই পারছেন, এখানে পুরো এক মাস সময় দেওয়া হবে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন minland.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে, যেমন 223 টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে আপনি পেমেন্টটি কমপ্লিট করবেন, সার্কুলার ভিতরে কিন্তু SMS আকারে এক্সাম্পল সাজানো রয়েছে, আপনি চাইলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যাতে আপনার পেমেন্টটি আপনি নিজে থেকেই কমপ্লিট করতে পারেন। সো এটাই ছিল ভূমি মন্ত্রণালয়ের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।